আল্লাহ বলেন, নবীর নাম আমি বাতাসে বাতাসে উড়াইতেছি। এ তো মুসলিম জাতি শুধু আজানের মাধ্যমে উড়াইতেছে তা নয়, আমি পক্ষীকুলের দ্বারাও আমার নবীর নাম সমুন্নত করেছি। সুবহানাল্লাহ জোরে কোন। শুনলে আশ্চর্য হবেন। আমার আগের আলোচক আলোচনা করেছিলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা। কথা বলেন ঠিক কি ঠিক না? পিপিলিকা ওনার কথা বুঝতেন। পয়গম্বর সুলাইমান সকল জাতির কথা বুঝতেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, ওই সকল সৃষ্টিগুলি পয়গম্বর সুলাইমানের ভাষাও স্পষ্ট বুঝতেন। সুবহানাল্লাহ বলে। কিন্তু মজার বিষয় হলো, একটা প্রাণীর একটা ভাষা পয়গম্বর সুলাইমান বুঝতেছিলেন না। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। কি যে কয় বুঝে না। একদিন বোঝে না, পরের দিন আবার কান ফালায় শুনছে, বোঝে না। খারাপ লাগতেছে নাকি? আলহামদুলিল্লাহ। পরের দিনই চিন্তা করলেন, না বুঝে ক্ষান্ত হব না, কি বলে রে। তিন দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, বুঝি না। এই প্রাণীটা অন্য প্রাণী নয়, মৌমাছিকে পয়গম্বর সুলাইমান ধইরা ফেলাইলেন। সুবহানাল্লাহ কোন। মৌমাছি, আমি পয়গম্বর সুলাইমান। বলে জি পয়গম্বর, আপনারা আমরা চিনি। সুবহানাল্লাহ বলেন। কথা হচ্ছে মৌমাছির সঙ্গে পয়গম্বর সুলাইমানের সঙ্গে। ডাইকা কয়, আপনারে তো চিনি, তো কি চাই? বলে তিনটা দিন হয়ে গেল, তিনটা দিন হয়ে গেল, মুখের মধ্যে গুনগুন করে কি যেন গাইতেছো, আমার বুঝে আসে না। সুবহানাল্লাহ বলেন। আজকে বলে যাও রে, কি বলতে বলতে তোমরা ছুটতেছো? মৌমাছি বলেন, ওগো পয়গম্বর, জিজ্ঞাসা যখন করেছেন, না বলে তো কোনো উপায় নাই, আপনার শানে বেয়াদবি হয়। এবার শুনুন, আমরা আমাদের বাসা থেকে 2.5 মাইল পর্যন্ত দূরে যাইতে পারি, এই অর্ডার আছে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। মৌমাছি বাসা থেকে কত কিলোমিটার দূরে যায়, কত মাইল? 2.5 মাইল। 2.5 মাইল দূর পর্যন্ত আমরা যাইতে পারি। আর পরে যার মাস্তানি একটু বেশি যদি দূরে যায়, ও আর আপন গৃহে আর কক্ষে ফিরতে পারে না। আমরা ভুলে যাই তখন ওই মৌমাছিগুলি মারা পড়ে, পাগলের মতন ছোটাছুটি করে, মানে বাসা ভুলে গেছে। তার মানে হলো ওর মরার অর্ডার আল্লাহ পাকের পক্ষ থেকে আইসা যায়, কারণ ওই সীমা ক্রস করে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ বলে যাই সীমা ক্রস করবে তার মার হবে, জাগা মতো ভাত রান্না করবে, কিন্তু খাওয়ার সুযোগ দেওয়া হবে না।
কথা কোন ঠিক কি ঠিক না? এ মুসলমান, গভীর করে মনোযোগ দেন। পয়গম্বর সুলাইমান ডাইকা ডাইকা উঠা বলেন, ঠিক আছে বলো দেখি, তারপরে কি? 2.5 মাইল পর্যন্ত আমরা আসি, ফুলের উপরে বসি, ফলের উপরে বসি। সুন্দর একটা তত্ত্ব ভাইজান, গভীর করে মনোযোগ দেন বাপজানেরা আমার। এই 2.5 মাইলের ভিতরে আমরা যাই, ফুলের উপরে বসি, ফলের উপরে বসি। ফুলে কোনো মধু থাকে না, ফলেও কোনো মধু থাকে না। থাকে নাকি? ফলের উপরে মধু দেখছে? ফুলের উপরে মধু আছে? তাহলে নিয়ে নিয়ে তো ওখানেই খাইতাম, কারণ আমরা তো অরিজিনাল মধু খোঁজার জন্য একটা পাগল পাড়া। কথা বলেন ঠিক কি ঠিক না? এই অরিজিনাল করার জন্য এখন আবার একেবারে যে আমরা যে ডিসিশন নিছে, চাকের মধ্যে যেটা আছে এটা খামো, চাকের বাইরে যেটা সেটা খাবো না। এখন ওই চাকের মধ্যেও কায়দা করে ঢুকে দিচ্ছে সিস্টেম, সেটাও নামছে। কথা এখন ঠিক কি ঠিক না? বাঙালি মারতে যা করা লাগে তাই করবি। যা কই দিকার প্রাসঙ্গিক আলোচনায় যাব না, সময় খুবই সংকীর্ণ, কারণ সুইচ তো অটো, কখন বাড়ি পড়বে বলা যাবে না, পড়ে যাবে, এজন্য কিছু বলি। তো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হ্যাঁ মৌমাছির দলেরা বলো, জি আমরা 2.5 মাইল পর্যন্ত যাই, ফুলের উপরে বসি, ফলের উপরে বসি, ফলে কোনো মধু থাকে না, ফুলেও কোনো মধু থাকে না, সেখান থেকে আমরা পানি সংগ্রহ করি। সেখান থেকে জাস্ট কি সংগ্রহ করি? পানি, রস। এই পানিটুকুন নিয়ে আমরা 2.5 মাইল পর্যন্ত যাই। পানি মুখে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কুদরতি জবান দ্বারা আমাদের মুখের ভিতরে নোটিশ জারি করে দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহ ডাইকা কয়, এই যে পানিখানা লইছস, বাসা পর্যন্ত যাবি, কমাস কম আমার আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদের উপরে 1000 বার দরুদ পড়বি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ও আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমরা মুখের ভিতরে ফলের পানি ফুলের পানি লইয়া বাসা পর্যন্ত যাই, নবী আখেরি জামানার পয়গম্বরের উপরে দরুদ পড়তে পড়তে যাই, গুনগুন গুনগুন করে আওয়াজ করি আর যাই। এই দরুদ পড়তে পড়তে গেলে এই দরুদের বরকতে আমাদের এক ফোঁটা পানি এক ফোঁটা মধুতে রূপান্তরিত হইয়া যায়। আমার নবীজির ঈমান শোনো তাহার শান, নবীজির ঈমান শোনো তাহার শান। যার প্রেমেতে পাগল হলেন, যার প্রেমেতে মজনু হলেন আল্লাহ রহমান। আমার নবীজির ঈমান শোনো তাহার শান, নবীজির ঈমান দেখো তাহার শান। লিল্লাহ তাকবীর।
রাস্তা দিয়া দিনের নবী হতেন চলমান। আল্লাহু আকবার বলেন। রাস্তা দিয়া দিনের নবী হতেন চলমান, আল্লাহর হুকুমে মেঘে, আল্লাহর হুকুমে মেঘে ছায়া করত দান। আমার নবীজির ঈমান শোনো তাহার শান, নবীজির ঈমান দেখো তাহার শান। যার প্রেমে দিওয়ানা হলো, যার প্রেমে দিওয়ানা হলো আল্লাহ সুবহান। আমার নবীজির ঈমান শোনো তাহার শান, নবীজির ঈমান দেখো তাহার শান। লিল্লাহি তাকবীর, লিল্লাহ।